হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ হলো মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। আমি সকাল 6:30টার সময় উঠে গেছি, উঠে আমি ফ্রেশ ট্রেশও হয়ে গেছে, আমার ঘরটা সব গোছানো হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ ঘরও ঝাড় হয়ে গেছে। এখন বাদবাকি কাজ করব, কারণ যাব আমার বাবার দোকানে, বাবার দোকানে বিশ্বকর্মা পূজায়, সেই জন্য যাব, তার জন্য তাড়াতাড়ি উঠেছি, সকালে পড়ানো নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। তো চলো আমি একেবারে আবার ফ্রেশ ট্রেশ হয়ে, ফ্রেশ বলতে কি স্নান টান করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো স্নান টান করে এসে একেবারে পুজো টুজো দিয়ে তারপর রেডি হয়েছিলাম, কারণ লেট হয়ে গেছিলো। বাবা ফোন করেছিল, আর এতটাই লেট হয়ে গেছিলো যার জন্য আমি শাড়ি পরতে পারিনি। ভেবেছিলাম শাড়ি পরবো, তো অগত্যায় এই কুর্তিটা পরতে হয়েছে, যদিও বা কুর্তিটা নতুন। তো আমি রেডি টেডি হয়ে বেরিয়ে গেছিলাম গাড়ি নিয়ে। তো বাবার দোকানে গিয়ে দেখি অলমোস্ট সব গোছানো হয়ে গেছে, মা ছোটো মা সব গুছিয়ে রেখেছে, খালি মা এখানে নৈবেদ্যটা গোছাচ্ছিলো। আমি যখন গেছিলাম আর ছোটো মা কিছু একটা করছিল, তার বাদ বাকি দিকে সব কিছুই গোছানো ছিল, সব গোছানো। আর এই যে এটা হচ্ছে আমার বাবার দোকান, বাবার গ্যারেজ রয়েছে নকপুলেই, মানে মসলন্দপুর দিকে যেতে পরের মেন রোডের সামনে। তো আমি যাওয়ার খানিকক্ষণ পরে সব কিছু পুরো টোটালি গোছানো হয়ে গেছিলো। তারপর একটু আমরা বসেছিলাম, পাশেই এক দাদার দোকান আছে, সেই দাদার দোকানে পুজো হচ্ছিল। তো এটা হচ্ছে দাদার ছেলে, আর সেই দাদার দোকানে পুজো হয়ে যাওয়ার পরেই আমাদের দোকানে পুজো হবে। তো দাঁড়াও তোমাদের দাদার দোকানটা দেখাচ্ছি, দাদারও ওই একই দোকান। তো এখানে দেখো দাদাদের দোকানে পুজো হয়ে গেছিলো, গিয়ে দেখছিলাম সবে হোম শুরু হবে। তো তারপরে হোম টোম হয়ে যাওয়ার পরে আমাদের পুজো শুরু হবে। তো বলতে বলতে খানিকক্ষণ পরে ঠাকুরমশাই আমাদের ঘরে মানে দোকানে চলে এসেছিলো, এসে পুজো সব কাজ শুরু করে দিয়েছিল। এদিকে বাবাকে যেগুলো বলছিল বাবা সেগুলো করে দিচ্ছিল। আর আমি, বাবা, মা, ছোটো মা চারজনই উপোস ছিলাম। আমি হচ্ছে প্রায় 5 বছর পর গেলাম বাবার দোকানে এই বিশ্বকর্মা পুজোয়। আগে তো প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোতে যাব আমি, মা, ছোটো মা। তো বিয়ের পর আর যাওয়া হয়নি, এইবার প্রথম গেলাম। যাবো ভাবলাম একটু শাড়ি পরে যাব, তার হলো না তাড়াহুড়োর জন্য। তো এখানে ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের নিয়মে পুজো করছে, এক একজনের তো এক এক রকম নিয়ম পুজো করার। আর মানে এই বিশ্বকর্মা পুজোটার পরেই মনে হয় একটা পুজো আসছে, পুজো আসছে এরকম একটা আমেজ। আর প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো বাবা দিয়েছে, খালি আগের বছর দেয়নি, আগের বছর পুজো করতে পারিনি একটু সমস্যার জন্য। আর যেই বছর আমার দাদু মানে ঠাকুরদা মারা গেছিলো সেই বছর পুজো হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখছি এদিকে ঠাকুরমশাই তোমার হচ্ছে আরতি করছিলো সব কিছু দিয়ে, ধূপকাঠি, তারপর হচ্ছে ধুনো টুনো, ধূপ ধুনো দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে আরতি করেছিল। আর তারপরে অঞ্জলি হয়েছিল, বেশ ঠিকঠাকভাবে পুজো দিতে পেরেছে। আর ওয়েদারটা আজকে একটু ভালো হয়েছিল, মানে এই টানা 3 দিন যে পরিমাণে বৃষ্টি ভাবা যায় না, আজকে এত ভালো একটা ওয়েদার ছিল। এই 3 দিন বৃষ্টি হয়েছে, আর আজকে যে একটু রোদ উঠেছে কী পরিমাণে গরম ভাবো।
মানে আমি ওখানে ফ্যান চলছিল না, দোকানে ফ্যান নয়, প্রদীপ টদীপ জ্বলছিল, পুরো ঘেমে গিয়েছিলাম আমরা সবাই। তো এইখানে দেখো, এখানে সব আরতি করছিল উনি, আর আমি এখানে ভিডিও করছিলাম। আর এইটা হচ্ছে আমার বিয়ের পরে প্রথমবার গেছিলাম, বললামই তো, একটু স্পেশালি আমার জন্য। তো তারপরে আমরা অঞ্জলি টঞ্জলি দেওয়ার পরে এখানে হোম করবে বলে তার প্রস্তুতি নিচ্ছিল। আমি বিয়ের আগেও দেখেছি বাবা সন্ধ্যাবেলায় করতো হোমটা, তো এবারে দেখলাম সকালবেলায় করছিল। করে একেবারে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে চলে এসেছিলাম, এটাই ভালো। তো এখানে হোম শুরু হয়েছিল আর মা পেছনে দাঁড়িয়েছিল, ছোটো মা এখানে কাঁস বাজাচ্ছিল। আর মানে হোমের আগুনটা না এত সুন্দর জ্বলেছে কি বলবো, মানে খুব সুন্দর জ্বলেছে, যেটা নাকি খুবই ভালো। আর এই যে হচ্ছে আমার বাবা, বাবাকে তো কোনো রকম ভিডিওতে দেখাতে পারি না, সেই মামাবাড়ির একটা ভিডিওতে এক ঝলক দেখিয়েছিলাম। আর মানে সেরকম ভিডিও করা হয় না বাবার সামনে, সেই জন্য হয়তো বাবাকে দেখানো হয় না। যখন আবার ওই বাড়িতে যাব তখন একদিন বাবাকে সামনাসামনি তোমাদের দেখাবো। আর আমার বাবা এখান থেকে উপার্জন করে আমাদের সব শখ আহ্লাদ, যখন যেটা বলতাম সেটা পূরণ করেছে, এখনও করে যদিও। আর তখনই বাবা একটু তাকাতে বলেছিলাম, বাবা ছোটো মাকে তাই তাকিয়েছিল। একদম কথা বলতে বলতে হোম প্রায় শেষের দিকে, খুব সুন্দর জ্বলেছে হোমের আগুন, এরকম মানে সুন্দর জ্বলতে আমি দেখিনি, মানে মনটা খুব শান্ত হয়ে গেছিলো। তো ঠাকুরমশাইও খুব সুন্দর পুজো দিয়েছিল। এদিকে হোম শেষে যে নিয়মকানুনগুলো সেইগুলোই ঠাকুরমশাই বাবাকে দিয়ে পালন করছিল। আর হচ্ছে যেহেতু মানে আমাদের ঠাকুরটা বিসর্জন দিয়ে দেয়, আর বিশ্বকর্মা পুজোর দিন হচ্ছে আমাদের একসঙ্গে লক্ষ্মী গণেশও পুজো হয়, সেই ঠাকুরটাই রেখে দেয় বাবা। আর বিশ্বকর্মা ঠাকুরটা হয়তো 3 দিন না 2.5 দিনের মাথায় বিসর্জন দিয়ে দেয়, আমি ঠিক বলতে পারবো না কত দিনের দেয়, বিসর্জন দিয়ে দেয়, এটাই জানি। আর ছোটোবেলায় তো মানে ছোটো ছিলাম তখন আরও বেশি মজা হতো পুজোটায়, তখন বেশ একটা জমজমাট ব্যাপার ছিল। এখন আস্তে আস্তে মানে হয় সেরকম না, এখন সবাই বড় হয়ে গেছি, ভাইরা এখন যায় না, আমি গেছিলাম আগে, এখন দুই ভাই সব যেতাম, একটা মজাই আলাদা ছিল। আর এখন তো সবাই বড় হয়ে গেছে, সবার কাজ থাকে, সবাই আর যেতে পারে না। তো দেখো এখানে যজ্ঞ আমাদের শেষ হয়ে গেছে, তারপর যজ্ঞ যে নিয়মকানুনগুলো সেইগুলোই করছিল। আর আমি আর কি করবো, আমি তো ভিডিওই করছিলাম। তো তারপরে এইখানে হচ্ছে আরও কী সব নিয়ম আমি জানি না, মানে এক একজন ঠাকুরমশাই এক একটা নিয়ম এটা দেখলাম। তো তারপরে একদম পুজোর শেষে ঠাকুরমশাই ঘরটা নাড়িয়ে দিয়ে গেছিলো, ঠাকুর নাড়িয়ে দিয়ে গেছিলো, যেহেতু ঠাকুর বিসর্জন দেওয়া হয়। তো ঠাকুরমশাই চলে যাওয়ার পরে বেশ খানিকক্ষণ বসে ঠাকুমা প্রসাদ তোসাদ গোছাচ্ছিলো, সবাইকে দিয়ে ঠিয়ে একেবারে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা চারজনে বাড়ি চলে এসেছিলাম। আর ওখান থেকে অনেক প্রসাদ পেয়েছি, প্রসাদ খেয়ে খেয়ে তোমার পেট ভরে গেছিলো, যার জন্য আমি দুপুরে কিছু খাইনি। তো তারপরে সব গুছিয়ে গেছি, আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো এখন বাজে দুপুর 1টা। আমি বাড়িতে এসে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জও করে নিয়েছি, দেখতেই পারছো।
তো পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। পুজো টুজো হয়ে যাওয়ার পরে দোকানের ওখানে যারা থাকে তাদের সবাইকে প্রসাদ দিয়ে সব দোকানে জিনিসপত্র গুটিয়ে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আমি প্রথমে গেছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতে খানিকক্ষণ বসে তারপর বাড়িতে চলে এসেছিলাম। তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঘরে এসেছি, এখন একটু রেস্ট নেব। যাই হোক, আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। নতুন ভিডিও আসে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।